বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা কেন্দ্রীয় ব্যাংকের একটা টপিকস নিয়ে আলোচনা করব। এটা হলো কেন্দ্রীয় ব্যাংকের আওতা ও পরিধি নিয়ে। তো কেন্দ্রীয় ব্যাংকের আওতা ও পরিধিটা এটা ব্যাপক পরিসরে আলোচনা বিষয়, কিন্তু এত ব্যাপক পরিসরে যাব না, আমরা সংক্ষিপ্তভাবে কেন্দ্রীয় ব্যাংকের আওতা আর পরিধি নিয়ে আলোচনা করব। তো কেন্দ্রীয় ব্যাংকের আওতা ও পরিধির মধ্যে যদি আমরা কিছু পয়েন্টের কথা বলি, যে এই এই বিষয়গুলো মূলত কেন্দ্রীয় ব্যাংকের আওতা পরিধির মধ্যে খুব বেশি গুরুত্বপূর্ণ। তো বিষয়গুলি কি একটু বলি। প্রথম পয়েন্টটা হলো নোট ও মুদ্রার প্রচলন। দুই নম্বরটা হলো মুদ্রার মান সংরক্ষণ। তিন নম্বরটা হলো মুদ্রার বাজার পরিচালনা ও নিয়ন্ত্রণ। তো আমরা যে বিষয়টা বললাম এটা একটু বোর্ডে একটু সামনে এনে বোর্ডে একটু দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখেন কেন্দ্রীয় ব্যাংকের আওতা পরিধি এখানে দেওয়া আছে হলো যে আওতা পরিধির ভিতরে বেশি গুরুত্বপূর্ণ কেন্দ্রীয় ব্যাংকের যে বিষয়গুলো ওগুলো হলো নোট ও মুদ্রার প্রচলন, মুদ্রার মান সংরক্ষণ, মুদ্রা বাজার পরিচালনা নিয়ন্ত্রণ, ঋণ নিয়ন্ত্রণ, বৈদেশিক বিনিময় নিয়ন্ত্রণ। তো প্রথমে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব এটা হলো নোট ও মুদ্রার প্রচলন। এই বিষয়টা নিয়ে নোট ও মুদ্রার প্রচলন। নোট ও মুদ্রার প্রচলন বলতে বোঝানো হচ্ছে বাজারে যে নোটগুলি বা যে টাকাগুলো বা যে কয়েনগুলো আমরা দেখি, এগুলি সরকারের অনুমতিক্রমেই কেন্দ্রীয় ব্যাংক বাজারে ইস্যু করে থাকেন। তার মানে হলো আমরা বাজারে যে টাকাগুলি দেখি এগুলো কেন্দ্রীয় ব্যাংক বাজারে আমাদের কাছে পৌঁছে দেন এবং সেটা অনুমতি দেয়া হলো সরকার। আচ্ছা, দুই নম্বর পয়েন্টটা দেখি আমরা। দুই নম্বর পয়েন্টের কথা বলা হচ্ছে মুদ্রার মান সংরক্ষণ। মুদ্রার মান সংরক্ষণ বলতে বোঝানো হচ্ছে এটাই যেন বাজারে মুদ্রাস্ফীতি হয়ে টাকার মানটা যেন কমে না যায়, সেই ক্ষেত্রে কেন্দ্রীয় ব্যাংক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। অন্যদিকে হলো বাজারটাকে স্থিতিশীল রাখার জন্য কেন্দ্রীয় ব্যাংক কাজ করে থাকে। এইভাবেই কেন্দ্রীয় ব্যাংক মূলত হলো মুদ্রার মান সংরক্ষণ করে থাকে। তিন নম্বর পয়েন্টটা হলো মুদ্রা বাজার পরিচালনা ও নিয়ন্ত্রণ। এখানে বোঝানো হচ্ছে যে মুদ্রা বাজার পরিচালনা বলতে বোঝানো হচ্ছে বাজারে মুদ্রার মানটা কেমন হবে, মুদ্রার ভ্যালুটা কি পরিমাণ হবে এবং বাজারে দ্রব্যমূল্যের দামের সাথে অর্থনৈতিক স্থিতিশীল রাখাটা, এরকম বিভিন্ন বিষয় নিয়ে কেন্দ্রীয় ব্যাংক কাজ করে থাকে। আচ্ছা, আমরা চার নম্বর পয়েন্টটা দেখি। চার নম্বর পয়েন্টটা বলা হচ্ছে ঋণ নিয়ন্ত্রণ। ঋণ নিয়ন্ত্রণ বলতে বোঝানো হচ্ছে যে বাজারে ঋণের পরিমাণটা কিভাবে নিয়ন্ত্রণ করা যায়, সেই ক্ষেত্রে কেন্দ্রীয় ব্যাংক বিভিন্ন পদ্ধতি অবলম্বন করে, যেমন হলো জমার হার পরিবর্তন নীতি, খোলা বাজার নীতি, ব্যাংক হার নীতি, এই ধরনের বিভিন্ন পদ্ধতি অবলম্বন করে কেন্দ্রীয় ব্যাংক ঋণ নিয়ন্ত্রণ করে থাকে।